বর্তমানে যারা সৌদি আরব আসতে চান, বিশেষ করে যারা নতুন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কখনো ফ্রি ভিসা বা সাপ্লাই ভিসা আসবেন না। যদি আসেন, মনে করবেন নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। আর যদি আসতে চান, তাহলে আমি মরব কোনো কোম্পানিতে আসেন বা কোনো কোম্পানির কাফেল হয়ে যান, দুটো কম পান, মাস শেষে টাকাটা সলিড পাবেন এবং দেশে পাঠাতে পারবেন। তাছাড়া কোনো সাপ্লায়ার, দালাল বা আসলে যে এরকম পরামর্শ দিবে, সৌদি আরব আসলে 1 লাখ টাকা কামাই, 60-70 হাজার টাকা কামাই, এরকম যারা খপ্পরে পড়ছেন আমার মতন, লাইফ একদম হেল, লাইফ এসে না একদম বাদ। সো আমি পরামর্শ দেবো, এই দালালের খপ্পরে না পড়ে আপনারা যারা আসতে চান সৌদি আরব, যদি আসেন তারা অবশ্যই আপনার কোনো কোম্পানির বিষয়তে আসবেন। 2 টাকা বা 1 টাকা কম পাইলেও অনেক শান্তিতে থাকতে পারবেন, সব কিছুতে ফেসিলিটি পাবেন। কিন্তু ফ্রি ভিসা, সাপ্লাই ভিসা আসলে নিজের পেয়ে নিজে কুড়াল মারলেন। এটাই বললাম আর কি, তাছাড়া কিছু বলার নাই। সো এটাই আমার থেকে পরামর্শ। ভালো থাকবেন। আবু জাহেলের দেশ সৌদি আরব বর্তমানে।